আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি আসলে আগে থেকে করা একটু একটু করে, তো এটা এতদিন আমি আপলোড করতে পারি নাই, কারণ হচ্ছে আমার মনটা খুবই খারাপ ছিল। তো এই যে দেখেন আমার এখানে মুরগির যে ডিমগুলি আমি বসিয়েছিলাম, তো মাশাআল্লাহ এখানে মুরগির ডিমটা দেখা যাচ্ছে যে মানে ফাটল ধরেছে, অর্থাৎ এটা বাচ্চা ফুটবে। আর এটার ভিতরে শব্দ করতেছিল, মানে চিল্লাচিল্লি করতেছিল মুরগির বাচ্চা। তো আমি হয়েছে এই যে দেখতে পারতেছেন যে একটু ফুটা হয়েছে, আমি এখানে একটা শুন দিয়ে তারপর একটু একটু করে আমি খুঁটে দিয়েছি। আর এই পাশে আমার কোয়েল পাখির ডিম ছিল, আলহামদুলিল্লাহ এগুলা 17তম দিনে কোয়েল পাখির ডিমগুলো ফুটেছে, 14 পিস, আমি 21 পিস দিয়েছিলাম। তো আর ওইগুলি নষ্ট হয়ে গিয়েছে। আমি আরেকটা ভিডিওতে আপনারা দেখেছেন, ওই ভিডিওটা আমি দিয়েছিলাম আর বলেছিলাম, দেখিয়েছি আপনাদেরকে। তো তারপরে আমি হচ্ছে আরও কিছু সংখ্যক ডিম ছিল যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই কোয়েল পাখির ডিমগুলো আমি দিয়ে রেখেছিলাম। তো এগুলো আর 4, 5, 6 দিনের ব্যবধানে তো এগুলো এইভাবে রেখে দিয়েছি, হয়তো বা কিছুদিন পরে ফুটবে বলে। আর এদিকে হচ্ছে আমি এটা একটু খুঁটিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি চলে গিয়েছিলাম, আমার মেয়ের পরীক্ষা ছিল, পরীক্ষার মধ্যে চলে গিয়েছিলাম। তো বিশেষ করে চলে যাওয়ার আগ মুহূর্তে আমি আরেকটু মানে ডিমটা যখন হচ্ছে আমি বের হব তখন দেখতেছি যে ডিমটা একটু হচ্ছে ফাটল ধরেছে। তো তার পাশে আরেকটা ডিমও একটু ফাটল ধরেছে। আমি কি করেছি, এটাকে আমি দেখি অর্ধেক বেরিয়ে গিয়েছে, তারপর আমি হচ্ছে এটাকে আমি অর্ধেক মানে খোসাটা থেকে আমি বের করে গিয়েছিলাম। তারপরে এটা বের করার পর পর আর সাথে আরেকটা হচ্ছে আমার যে মুরগির ইয়েটা ছিল, মুরগির ডিমের মধ্যে হচ্ছে ফাটল ধরেছে, ওইটা আমি মুখটা একটু খুলে দিয়ে গেছি। আর হচ্ছে আরও কয়েকটা মুরগির ইয়েতে ডিমেতে আপনার ফাটল ধরেছে। তো হচ্ছে আমি ভাবছি যে যেহেতু বাচ্চার পরীক্ষা, মেয়ের পরীক্ষা চলতেছে, তো আসার পরে দেখি 2-3 ঘন্টার ব্যবধান, আমি ওখান থেকে আসার পরে তারপর যেই ডিমগুলি দেখবো মানে কি অবস্থা আছে, আর বা যেগুলি আমি একটু খুঁটে দিয়ে গিয়েছি এগুলি কি ভালো আছে না এগুলি মারা যাচ্ছে, বা এরকম একটা ভয় কাজ করতেছিল বা মনে মনে ভাবতেছিলাম। তো হচ্ছে আমি এভাবেই করে আমি চলে গিয়েছিলাম আমার মেয়ের পরীক্ষাতে। তো পরীক্ষাতে চলে যাওয়ার পরে হচ্ছে আমি বাসাতে আসলাম। বাসাতে আসার পরে হচ্ছে আমি দেখতে পেলাম যে মানে আমার দুইটা বাচ্চাই আমার অলরেডি ফুটে গিয়েছে। তো দুইটা বাচ্চা যেহেতু ফুটে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপর আর অন্যান্য যে ডিমগুলি আমার এখানে ছিল ওগুলি আমি দেখতেছিলাম যে মানে ফাটল ধরেছে। তো ওগুলি আমি ভাবছি যে যেহেতু বাসা আমি এখন আছি, তো তাইলে ফাটল ধরলে বা একটু মানে নড়াচড়া করলে আমি তখন আমি করব, আমি হচ্ছে ডিমগুলি খুঁটিয়ে দিব। তো ওই চিন্তাধারা করে আমি হচ্ছে মানে ইয়ে ছিলাম।
যে ঠিক আছে এভাবে করে দিব। তো আমি হচ্ছে দুইটা যেহেতু হয়ে গিয়েছে, তো অনেকক্ষণ যাবৎ আমি ফলো করতেছি যে ডিমগুলি আর মানে দেখি কোনো শব্দ হচ্ছে না, যে ডিমগুলি মানে ফাটল ধরেছে এগুলি থেকে আর কোনো শব্দ পাচ্ছি না। তো বাস এই দুইটাই এরকম অবস্থা। তো আমি তো আসার পরে, আমি যখন আমার মেয়ের পরীক্ষার সেন্টার থেকে আসলাম, আসার পরে হচ্ছে আমি এই অবস্থা দেখে আমি চুপ করে বসেছিলাম, যেহেতু বাসায় আছি আমি একটু পর পর তো আমি মেশিনে চেক করব। তো আমি দেখি যে আমার হচ্ছে আর্দ্রতা যে বিষয়টা, এটা অনেক বেশি মানে হাই হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার আমার ছিল, আমি যখন যাচ্ছিলাম তখন আমার 80 ছিল, 80 84 ইয়ে ছিল, আর্দ্রতা ছিল। তো আমি যখন বাসাতে আসছি, আসার পরে হচ্ছে আমি দেখি যে ওইটার আর্দ্রতা হয়েছিল 95-এর উপরে, মানে সরি 95-এর উপরে যায় না, 94, 95, 94, 95 ছুঁই ছুঁই এরকম একটা অবস্থা আপ ডাউন করতেছিল। তো পরে হচ্ছে আমি ভাবতেছি যে দুইটা তো ফুটলো আর ওগুলো এখনও ফুটে নাই কেন। তো আমার সারাক্ষণ ইয়ে করে আমার হচ্ছে অনেক টাইম লেগে গিয়েছে, প্রায় সন্ধ্যা পর্যন্ত আমি ওয়েট করতেছিলাম যে হয়তো বা ডিমগুলি শব্দ হবে বা একটু যে ফাটল ধরলে নড়াচড়া করবে, তখন আমি একটা কিছু করে দিব। তো আমি ওয়েট করতেছি, কোনো কিছুই করতেছে না, কোনো কিছুই হচ্ছে না। আমি তো বারবার একটু খুলে খুলে দেখতেছি। তারপর হচ্ছে আর্দ্রতাটা নিয়ন্ত্রণ করার জন্য আমি পানির পাত্রগুলো বের করে দিলাম। তারপরে দেখি যে না, কোনো শব্দই হচ্ছে না। পরে এক পর্যায়ে আমি সমস্ত ডিমগুলি বের করে দেখি যে মুখগুলি মানে ফাটিয়ে ফাটিয়ে দেখতেছিলাম, তখন দেখতেছি মুরগির ডিমের মধ্যে কোনো শব্দ নেই এবং সমস্ত যেগুলো একটু একটু ইয়ে ছিল, মানে ফুটার মতো হয়েছিল, একটু ফাটল ধরেছিল, ওগুলো আমি এই শোনটা দিয়ে আমি হচ্ছে সরিয়ে সরিয়ে দেখতেছিলাম, দেখি সবগুলি মুরগির বাচ্চা মানে ভিতরে খুবই সুন্দরভাবে বাচ্চাগুলি ফুটে গিয়েছিল, কিন্তু সবগুলি মারা গিয়েছে। তো আমি হচ্ছে এরকম চেক করতে করতে পরে একটা ডিমে আমি একটু মানে শব্দ পাচ্ছিলাম হালকা করে, শুধু একটা ডিমে, এই ডিমটার মধ্যে আমি হালকা শব্দ পাচ্ছি। তো পরে হচ্ছে এই ডিমটা একটু আমি খুঁটিয়ে দিলাম, খুঁটিয়ে দিয়ে দেখি যে এটার ভিতরে মুরগির বাচ্চা নড়তেছে। পরে আমি ওইগুলো তো একটু নড়ে না, পরে এটা নড়তেছে, আমি তাড়াতাড়ি করে শোনটা দিয়ে আমি উঠিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটা এক পর্যায়ে উঠাতে উঠাতে এটাতে একদম ব্লাড চলে আসছে, আমার পুরা মানে হাতের আঙ্গুলটা একদম মানে রক্তে ভরে গিয়েছে। আমি খুব ভয় পেয়েছিলাম যে আসলে মুরগির বাচ্চাটা এই বুঝি মারা গেল, আমি মানে মেশিনে রাখবো কি তাকে, নাকি আমি এখন হাতে খুঁটিয়ে দেবো, আসলে আমি বুঝতে পারতেছিলাম না। এক হচ্ছে এতগুলি ডিম নষ্ট হয়ে গিয়েছে, প্রত্যেকটা ডিমে বাচ্চা হয়েছে, মানে আর্দ্রতাটা বাড়ার কারণে মানে আমার এত বড় সর্বনাশ হয়ে যাবে এটা আমি কখনো বুঝতে পারি নাই।
আমি যদি বুঝতে পারতাম তাহলে প্রত্যেকটা ডিম আমি এভাবে শুন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে আমি হচ্ছে ইনকিউবেটর মেশিনে রেখে দিতাম, তাহলে আমার বাচ্চাগুলি ঠিকঠাক হতো। এই যে দেখেন একদম পুরাপুরি বাচ্চা হয়ে গেছে, মানে প্রত্যেকটা ডিমে এরকম প্রত্যেকটা ডিমে বাচ্চা হয়েছে। মানে কি বলবো, এত মনটা খারাপ ছিল এই কয়েকটা দিন আমার, যার কারণে আমি ভিডিও আপলোড দেই নাই। তো এই খুঁটা যেই ডিমটা রেখেছিলাম দেখেন, মানে এই যে নড়তেছে। তারপরে এই বাচ্চাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন আল্লাহ রহমতে বেঁচে গেছে। আর এই ডিমগুলির মধ্যে বাচ্চা প্রত্যেকটা ডিমে আছে, সবগুলি নষ্ট হয়ে গেল, এই তিনটেই ভালো আছে, এগুলো খাওয়া যাবে। তো আর কি বলবো, মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো আপনারা এই ভুলটা আমার মতো করবেন না, আর্দ্রতা সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। আল্লাহ হাফেজ।